Sandeshkhali আন্দোলন তৃণমূলের বিরুদ্ধে নয়, গুটি কয়েক নেতার বিরুদ্ধে ছিল। Sandeshkhali আন্দোলনের প্রথম পাঁচজন প্রতিবাদী রেখা পাত্র, papia das, সুদেষ্ণা দাস, পিয়ালি দাস, সাগরিকা মণ্ডল। এই পাঁচজন উত্তর 24 পরগনা বারাসাত কাছারি ময়দানে চলতি বছরের 6 মার্চ জনসভায় আসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করে কথা বলেছিলেন। কিন্তু সেই প্রতিবাদী পাপিয়া দাসের বক্তব্য, আমাদের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, এখানে নারী নির্যাতন হয়েছে কিনা আমাদের জানা নেই। দেশের প্রধানমন্ত্রী তো সবার প্রধানমন্ত্রী, তাই Sandeshkhali তে শান্তি ফেরাতে যারা অন্যায় করেছে তাদের শাস্তির দাবিতে কথা বলেছিলেন তারা। পাশাপাশি আন্দোলন করতে গিয়ে তার স্বামী সৈকত দাসকে জেল পর্যন্ত খাটতে হয়েছে। এখানে লড়াই ছিল জমি দখল, চাষের জমিতে নোনা জল ঢোকানো, লিজের টাকা না দেওয়া নিয়ে। কিন্তু এর বাইরে যোগ হয়ে গিয়েছিল নারী নির্যাতন, যে বিষয়ে কোনো কিছুই তিনি জানেন না বলে জানিয়েছেন প্রতিবাদী papia das.
আন্দোলন করেছি, আমাদের সাধারণ মানুষ আন্দোলন করেছে শান্তিতে থাকার জন্য। আমাদের যে জমি জায়গা, যে মাছের ঘেরি টাকা পয়সা দিত না এবং মারধর করতো বাড়ির ছেলেদের, এইসব নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। আর আমাদের এই আন্দোলনটা কোনো রাজনৈতিক বিষয়ে ছিল না। আমাদের আন্দোলনটা ছিল তিনজন মানুষকে নিয়ে, যারা খুব অত্যাচার করেছে, মমতা দিদির নাম নিয়ে অনেক অত্যাচার করেছে, তাদের তিনজনকে নিয়েই আমাদের আন্দোলন ছিল। এবং তারা শাস্তি পাক এবং হচ্ছে যে তারা অ্যারেস্ট হোক, আমাদের ওপরে যে অত্যাচার হয়েছে অ্যারেস্ট হোক, শাস্তি পাক, এটাই আমরা চেয়েছিলাম। সেই জন্যই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গেছিলাম এবং প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদনও করেছি যে তারা যেন শাস্তি পায়। আর সেটা হয়েছে। আমাদের তো রাজনৈতিক কোনো আন্দোলন ছিল না, আমরা প্রথম থেকে tmc করতাম, আমরা এখনও tmc করি। যারা বলছে যে তৃণমূল হচ্ছে টাকা দিয়ে করিয়েছে বা হচ্ছে অন্য কিছু, তারা আমার হাজব্যান্ডকেও বলেছে যে আমার হাজব্যান্ড নাকি অনেক টাকা খেয়েছে। আচ্ছা, যারা টাকা, ও যদি টাকা খায় তাহলে ওরা প্রমাণ করে দেখাক না, ওরা প্রমাণ করিয়ে দেখাক। আমি ডাইরেক্ট আজকে চ্যালেঞ্জ করছি, ওরা সিবিআই হোক, ইডি হোক, যাদের কাছ দিয়ে হোক, ওরা প্রমাণ করে দেখাক আমার হাজব্যান্ড টাকা খেয়েছে। যদি না হয় আমি মানহানির মামলা করব যে আমার হাজব্যান্ডের নামে এরকম কেন কথা বলা হচ্ছে। তা মোটেও ওরা করছে না অপপ্রচার, যারা করছে হচ্ছে ওরা মিথ্যে কথা বলছে। আর হচ্ছে রেখাদি আমাদের সাথে আন্দোলন করেছিলেন এবং আমাদের বাড়িতে হচ্ছে সে রাতের বেলা রাতও কাটিয়েছে তার বাচ্চাকে নিয়ে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের Sandeshkhali তে একটু শান্তি ফিরে আসুক, আমরা অন্য কিছু চাই না। সে যে পার্টি আসুক, তৃণমূল পার্টি আসুক আর bjp পার্টি আসুক, আমরা চাইছি যে যে পার্টি করছে করুক না, মানুষগুলো তো আমরা এক থাকবো, এক থেকে আমরা শান্তিতে থাকবো। এই যে মানুষগুলো যারা bjp করছে, tmc করছে, এই যে অনেক মানুষগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এটা আমরা চাইছি না।
আপনার নাম?
papia das.
অন্যদিকে Sandeshkhali র bjp প্রার্থী রেখা পাত্র একসময় একসাথে আন্দোলন করেছেন, অথচ এখন তিনি যে ধরনের কথা বলছেন তার প্রেক্ষিতে Sandeshkhali র প্রতিবাদী মুখ পাপিয়ার স্বামী সৈকত দাস বলেন, রেখা পাত্র যে কথা বলছেন তাতে আবার কোথাও গিয়ে যেন কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে পড়ে।
কি বলবেন?
দেখুন, রেখা পাত্র ওনা আমার ছোট বোনের মতো, ওনার সঙ্গে খুব ভালো আমার আগে সম্পর্কও ছিল। আমার বাড়িতে উনি এসে আশ্রয়ও নিয়েছিলেন সেই সময়। আজকের উনি একটা আলাদা প্ল্যাটফর্মে গেছেন, ওনাকে সাধুবাদ জানাই। আমিও একটা আলাদা প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে রাজনীতি করছি। মানে সেখান থেকে দাঁড়িয়ে এই যে ভেদাভেদ, আমরা তো এই জন্য রাজনীতিটা করিনি, এই জন্য তো আমরা তো কোনো রাজনৈতিক আন্দোলন করিনি, আমরা তো কোনো পলিটিক্যাল ঝান্ডার নিচে আন্দোলনটা করিনি। আজকের ওনার ভালো লেগেছে, উনি bjp-তে গেছেন। আমি তো bjp কোনোদিন করিনি, আমি tmc-টাই করতাম। তো আজকের কালকের দেখছি রেখা পাত্র এসে আমার নামে, দিলীপবাবুর নামে, দিলীপ মল্লিকের নামে, আরও অনেকের নামে, সবার কাছে নাম ধরে ধরে আর কি ব্যক্তি আক্রমণ করছেন। এই নোংরা যে কুলসিত যে রাজনীতি মনোভাব, এটাকে ধিক্কার জানাই আমি। কারণ ওনার বিরুদ্ধে তো কোনোদিন আমি তো কোনো রকম কোনো উল্টোপাল্টা কিছু বলিনি। তবে একটা কথা, যদি কেঁচো খুঁড়তে খুঁড়তে এই যে একটা মানুষের মধ্যে জেদ ক্ষোভ এনে দিচ্ছেন, সব কিছুই তো জানি, প্রথম ফার্স্ট টু লাস্ট তো ছিলাম, এখনও আছি দাঁড়িয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে কোন দিন দেখবেন, মানে এই যে করতে করতে যেদিন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, সেদিন দেখবেন যেন কেঁচো না খুঁড়তে কেউ উঠে বেরিয়ে যায়।
নিত্যদিনের সুবিধা এবং অসুবিধা নিয়ে অত্যাচারীদের হাত থেকে বাঁচার যে আন্দোলন একসময় একসাথে শুরু হয়েছিল, কোথাও গিয়ে তাতে বর্তমানে রাজনৈতিক রং লেগে পথ আলাদা হয়ে গিয়েছে। কিন্তু আসল ঘটনা কি? Sandeshkhali নিয়ে যে অভিযোগ উঠেছে তার সবটুকুই কি সত্যি, নাকি এর পিছনে রয়েছে রাজনৈতিক অঙ্গুলি হেলন? Bureau report, Onkar Bangla.